সুপ্রিয় দর্শক, উত্তরবঙ্গ ট্যুরের আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব। দেখতে পাচ্ছেন একটি বাস করেছি আমরা মোট 35 জন হোটেল থেকে বেরিয়েই বাসে করে এবার আমরা হড়কাবান এলাকায় যে জয়ন্তী পাহাড় আছে সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এগোতে লাগলো আমাদের গাড়ি। আমরাও বেশ রোমাঞ্চকর, অনেকেই আবেগ নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের মধ্যে অনেকেরই এই ট্যুর দু তিনবার হয়েছে, অনেকে আবার নতুন, যেমন আমি অবশ্য একেবারে নতুন। দেখতে পাচ্ছি চা পাতার যে বাগানগুলো আমাকে সত্যি আপ্লুত করছে। ইলিয়াস সাহেব এক্সাইটেড হয়ে কি যেন বলতে চাইছে, সে যাই হোক। এই সাইডটা কিন্তু চা পাতাগুলো কাটা হয়েছে, এই শীতকালে কিছুটা কাটা হয়, আবার কিছু আবার কোনো কোনো জায়গাতে আপনি সবুজ ঘন পাবেন। তো এই সাইডটা কিন্তু পাতাগুলো কেটে নেওয়া হয়েছে। হয়তো আগামী গ্রীষ্মকাল পড়লে নতুন পাতা গজাবে, হয়তো তখন দেখতে আরও সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ঠিক মতন আমি ধরতেও পারছি না, এতটাই স্পিডে গাড়িটা চলছে। এটা একটা রেল লাইনের উপরে ব্রিজ, জানি না কোন ব্রিজ আছে এটা, আমি ঠিক নামটা দেখতে পেলাম না। গাড়ি ভীষণ স্পিডে চলছে, এমন তো নয় যে খুব বেশি ভিড়, পাহাড়ি এলাকা, হয়তো একটু ভিড়টা কমও আছে, যার জন্য গাড়িটা খুব স্পিডেও চলছে। যে যার মতো করে উপভোগ করছি, আমরা চলে যাচ্ছি। এবার একটু খাওয়া দাওয়ার ব্যাপার। এখানে কিন্তু দুপুরে খাবারটা আমরা যে যার মতো করে পছন্দ মতো দুটো হোটেলকে চয়েস করেছি পাশাপাশি, বেশ রিজনেবল বলা যায়। বেশ কিছু যে যার মতো করে মাছ মাংস ডিম যে যা খুশি আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সবাই এখানে খেলাম। খাওয়া দাওয়া পরেই এবার একটা নতুন জায়গা আপনাদের নিয়ে যাব, যেটা দেখতে গেলে অনেকেই অবাক হবেন, সে নিয়ে বলছি আমি। হড়কাবান শুনেছেন? এই যে হড়কাবানে যে হঠাৎ করে জল এসে ভর্তি হয়ে যায়, দেখুন শুধু নুড়ি পাথর, এগুলো কোনো মাটি নয়। খুব কাছে থেকে দেখাতে পারলে খুব ভালো হতো। আমরা অবশ্য ওটা দিয়ে হেঁটে হেঁটেও যাব। আর দূরে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জয়ন্তী পাহাড়। দাঁড়ান দৃশ্যটা দেখাবো, সত্যি খুব আপ্লুত হয়ে যাবেন। আবেগ ভরে আমরা যাচ্ছিলাম যে আমাদের গাড়িটা কিন্তু সেই দিকেই যাবে, এবং আমরা খুব কাছে থেকে কিছু ভিডিও, কিছু স্থির ফটো আর কি নেব, এই উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। ভীষণ রোমাঞ্চ হচ্ছিল মনের মধ্যে যে আমি ঠিক ক্যামেরাতে আপনাদের দেখাতে পারছি না যে কতটা সুন্দর লাগছে এর উপর দিয়ে গাড়ি নিয়ে যেতে।
শুধু নুড়ি পাথর, দূর এমনিতে দেখে মনে হচ্ছে মাটি, একদম মাটি নয়, সরু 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 পাথর আছে। আর কিছু কিছু জায়গাতে বড় বড় পাথরের ঢিপ করা আছে এবং পাথরগুলো খুব সুন্দর। আমি কয়েকটা পাথর আসার সময় নেব এটা ভাবনা নিলাম যে খুব দেখতে বাইরে থেকে দেখতে খুব ভালো লাগছিল। এবার সমস্যাটা হলো এই বাঁক যেখানে হচ্ছে আর কি, মানে এই যে পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি, বেশ কিছু দূরে মনে হচ্ছে, কিন্তু আমরা যে ওই সাইডে যাচ্ছি এইটা ভাবতেই আমাদের কি বলবো আনন্দে আটখানা, কিন্তু হাই সেটা আর হলো না। ওই দূরে বাস থেকে গেল, এইটুকু উঁচু উঠতে পারো না। আমরা হেঁটে হেঁটে চেষ্টা করলাম কতটা যাওয়া যায়, কিন্তু না, ক্লান্ত হয়ে গেলাম। দেখে মনে হচ্ছে কাছে, অনেকটা এগিয়ে যাওয়ার পরেও কিন্তু সেখান থেকে ব্যাক করতে হলো, পারলাম না। আমাদের গাইডম্যান বলছেন কাছাকাছি গেলে দারুণ আপনারা ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে।